আজকের ভিডিওতে জীবনানন্দ দাশের শিকার কবিতা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। কবিতাটির প্রথম স্তবকের প্রথম লাইন রয়েছে, ভোর, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতন কোমল নীল, চারিদিকে পিয়ারা ও নোনা গাছ টিয়ার পালকের মতন সবুজ। এই দুটি লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কবি কতগুলি প্রশ্ন ছুড়ে দিয়েছেন পাঠকের সামনে। প্রথমে প্রশ্ন করছেন, ভোরের আকাশটি কেমন? এই শীতের ভোরের আকাশটি ঘাসফড়িংয়ের দেহের মতন কোমল নীল। ঘাসফড়িং কেমন হয়? ঘাসফড়িং হয় সবুজ রঙের এক ধরনের পোকা বা সবুজ রঙের এক ধরনের পতঙ্গকে আমরা ঘাসফড়িং বলে চিনি। কবি এখানে ভোর বলতে ভোরের প্রথম আলোয় অনাবিল সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলেছেন। এরপরে বলেছে, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতন কোমল নীল। কবি ভোরবেলায় আকাশের রঙকে ঘাসফড়িংয়ের কোমল নীল বলেছেন। আকাশের কোমল নীলিমার যে গভীরতা আছে, সেই নীলিমার গভীরতাকে বর্ণনা করতেই কবি এই প্রসঙ্গটি তুলে ধরেছেন। এর পরের প্রশ্ন রয়েছে, চারিদিকে পিয়ারা ও নোনার গাছ, টিয়ার পালকের মতো সবুজ। এখানে প্রশ্নটা হতে পারে, চারিদিকে পিয়ারা ও নোনার গাছ কেমন হয়? সবুজ রঙের হয়। কেমন সবুজ? পিয়ারা ও নোনার গাছ আর টিয়ার পাখির পালকের মতন সবুজ। টিয়া পাখি যেমন আছে, সেই বাংলার টিয়া পাখি পালকের মতন সবুজ হচ্ছে। এখানে একটি প্রশ্ন রয়েছে, আকাশের সঙ্গে ঘাসফড়িংয়ের দেহ বা টিয়ার পালকের সঙ্গে গাছের রং কেন তুলনা কবি করেছেন? কবি জীবনানন্দ দাশ নৈসর্গিক সৌন্দর্যের প্রাণময়তা এবং গভীরতাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে আকাশের সঙ্গে ঘাসফড়িংয়ের দেহের কোমল নীল আর গাছপালার সঙ্গে টিয়ার পালকের সবুজ রঙকে তুলনা করেছেন। কবিতার প্রথম স্তবকের এর পরবর্তী লাইনে রয়েছে, একটি তারা এখনও আকাশে রয়েছে, পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির সেই মেয়েটির মতো। আমরা কবিতায় দেখছি আকাশে একটি তারা দেখা যাচ্ছে। সেই ভোরবেলায় যে আকাশে শুকতারা বা সন্ধ্যায় সন্ধ্যা তারা, সেই তারার কথা এখানে লেখক ব্যবহার করতে চেয়েছেন বা বলতে চেয়েছেন।
আমরা দেখি কবি কবিতায় প্রতি লাইনে একটি করে উপমা তুলে ধরেছেন। প্রথমে রয়েছে আকাশটা নীল, কেমন নীল? ঘাস ফড়িংয়ের দেহের মতন নীল। এরপরে দ্বিতীয় লাইনে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সবুজ, কেমন সবুজ? পিয়ারা ও টিয়ার পালকের মতন চারিদিকটা সবুজ। এরপর আমরা যদি তৃতীয় লাইনে যাই, তৃতীয় লাইনে আমরা দেখতে পারবো আকাশে একটি তারা রয়েছে। যদি প্রশ্ন করি কেমন তারা, আকাশের তারাটি হচ্ছে পাড়াগাঁয়ের বাসর ঘরে গোধূলি মদির সে মেয়েটির মতন। কেন উপমাটা দিয়েছেন? কবি বলতে চেয়েছেন গোধূলি বেলায় একটি গ্রাম্য লজ্জাবশত নতুন বিবাহিতা মেয়েটি যেমন বাসর ঘরে একা বসে থাকে, তার স্বামীর আগমনের প্রত্যাশায় থাকে, আর ওই যে আকাশের তারাটি একা যেন সেই রূপ অবস্থায় আছে। তাই তো বলছে পাড়াগাঁয়ের বাসর ঘরে সবচেয়ে গোধূলি মদির সে মেয়েটির মতো, সে মেয়েটির মতো কুণ্ঠিতা সে মেয়েটির মতন যেন একা আকাশের তারাটির মতন অপেক্ষা করছে। কবি আরেকটি উপমা ব্যবহার করেছেন, মিশরের মানুষ তার বুকের থেকে মুক্তা আমার নীল মদের গ্যালাসে রেখেছিল। এই নীল মদের মুক্তা, এই নীল মদের মুক্তা বলতে এখানে কবি একটা রূপকের আশ্রয় নিয়েছেন। একটি রূপকে আড়ালে কবি কল্পনা করেছেন পুরুষের হৃদয়ে নারীর প্রেম যেন মুক্তার মতন জল জল করছে। এই কথাটাই কবি এখানে বলতে চেয়েছেন। এর পরের লাইন রয়েছে, হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনও। এই হাজার হাজার বছর অর্থাৎ শিকার কবিতায় কবি লোকায়ত জীবনের বাস্তব কথা তুলে ধরেছেন, যেটা হাজার হাজার সেই মিশরি মানুষ, মিশরি মানুষের কথা বলেছেন, সেই মানুষই তার বুকের থেকে যেন মুক্তা রেখেছে নীল মদের গ্লাসে। কবি বলেছে সেই মিশরি মানুষরা যেন বুকের থেকে মুক্তা রাখছে, কোথায়? নীল মদ আছে, সেই নীল মদের গ্লাসে রাখছে। তাও একটি তারা এখনও আকাশে জ্বলছে, অর্থাৎ এই অসহায় অবস্থা, মেয়েটি এখনও স্বামীর প্রতীক্ষায় রয়েছে, হাজার প্রতিকূলতাকে কাটিয়ে মেয়েটি অপেক্ষায় রয়েছে স্বামীর জন্য। ঠিক তেমনি আকাশের সন্ধ্যায় সে তারাটি এখনও মিটমিট করে জ্বলছে। এরপরে দ্বিতীয় স্তবক একটি লাইন রয়েছে, হিমে রাতে শরীর উম রাখার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। এই যে গুরুত্বপূর্ণ লাইনটি, কবি এক্ষেত্রেও একটি উপমা প্রয়োগ করেছেন। হিমের রাত বলতে এখানে শীতলতার রাত, ঠান্ডার রাত। শরীরকে উম রাখার জন্য, উম মানে কি? উম মানে হচ্ছে শরীরকে উষ্ণ, উষ্ণ, শুষ্ক, উষ্ণ রাখার জন্য এখানে উম শব্দটি ব্যবহার করা হচ্ছে, বা গরম রাখার জন্য। তাহলে হিমের রাতে শরীরকে উম রাখার জন্য দেশোয়ালিরা মাঠে আগুন জ্বেলেছে। এখানে দেশোয়ালি কারা?
দেশোয়ালি হচ্ছে এক সম্প্রদায়ের মানুষ, যারা যাযাবর প্রকৃতির মানুষ, যারা যাদের কোনো বাঁধন নেই, যারা যেখানে সেখানে যত্রতত্র থাকে, খাওয়া দাওয়া করে, নিজের ইচ্ছা মতন স্বাধীনভাবে জীবন কাটায়। দেশোয়ালি এক সম্প্রদায়ের প্রকৃতির মানুষ। কবি বলেছেন শীতের রাতে শরীরকে উষ্ণ রাখার জন্য দেশোয়ালিরা অর্থাৎ এক আদিবাসী সম্প্রদায়ের মানুষরা শুকনো যে শুষ্ক পাতাগুলো আছে সেই পাতাগুলো আগুন জ্বালিয়ে তাপ দিচ্ছে গাটাকে গরম রাখার জন্য। অর্থাৎ সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষরা শুকনো শুষ্ক পাতাগুলি পুড়িয়ে আগুন জ্বেলেছে শরীরকে উম রাখার জন্য, অর্থাৎ উষ্ণ বা গরম রাখার জন্য। প্রশ্ন আসতে পারে আগুনটা কেমন ছিল? আগুনটা ছিল এখানে মোরগ ফুল দেখেছো, যেমন লাল ফুল হয় মোরগ ফুল, সেই মোরগ ফুলের মতন লাল আগুন। আর এই শুকনো পাতাগুলো কিসের? অশ্বত্থ গাছের পাতা। সেই অশ্বত্থ পাতাগুলো দুমড়ে যাচ্ছে, এখনও আগুন জ্বলছে, অর্থাৎ শুকনো অশ্বত্থ পাতাগুলো যেন মুচড়ে দুমড়ে তারা আগুন জ্বালাচ্ছে। কারা? দেশোয়ালি মানুষেরা। তাই তো কবি বলেছে সূর্যের আলোতে তার রং যেন বিবর্ণ হয়ে যাচ্ছে, আর তাদের আগুনের রং যেন রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন, একটি লাইন রয়েছে, সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ এখানে লাইনে কবি একটা উপমা প্রয়োগ করেছেন, মোরগ ফুল আগুনটাকে মোরগ ফুলের মতো লাল আগুন তুলনা করেছেন। যেন কবি বলেছে সূর্যের আলোতে তার রঙটা যেন বিবর্ণ হচ্ছে, অর্থাৎ রাতের বেলায় দেশোয়ালি মানুষেরা, সম্প্রদায়ের মানুষেরা যে আগুনটা জ্বালিয়েছিল সেই আগুনের যে তেজ, সেই আগুনের যে লাল আভা, কিন্তু যতই রাত পেরিয়ে সূর্য উদয়ের কালে ভোরবেলায় সেই আগুনটা যেন নিস্তেজ হয়ে যাচ্ছে, অর্থাৎ বিবর্ণ হয়ে যাচ্ছে। সেটা কীরকম? সেটা যেন শালিক পাখির হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতন হয়ে পড়ছে। অর্থাৎ কবি বলেছেন, একটি সুন্দর উপমা প্রয়োগ করেছেন। কবি বলতে চেয়েছেন রোগা শালিকের হৃদয় বলতে সেই আর্থিক অসচ্ছলতা, পিছিয়ে পড়া আদিবাসী মানুষের কথা বলেছেন, যাদের রোগা শালিকের বিবর্ণ হৃদয়ের মতো। তাদের যে কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা সব রয়েছে, কিন্তু তারা পূরণ করতে পারছে না, অর্থাৎ পূরণ করার ক্ষমতা তাদের নেই। রোগা শালিক যেরকম তার স্বাধীনভাবে তার হৃদয়ের ইচ্ছাগুলো পূরণ করতে পারছে না, ঠিক একই রকমভাবে সেই দেশোয়ালি আদিবাসী মানুষদের মধ্যেও আশা কামনা আকাঙ্ক্ষা থাকলেও সেগুলো তারা পূরণ করতে পারছে না, মানে অপারগ। এরপরে লাস্ট লাইনে আছে, সকালের আলোয় টলমল শিশিরের চারিদিকে বন আকাশ ময়ূর সবুজের নীল ডানার মতন ঝিলমিল করছে।
অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন সকালের আলোয় যে শিশির রয়েছে, টলমল শিশির, সেই শিশিরের চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতন যেন ঝিলমিল করছে। ময়ূরের যেরকম ডানাটা থাকে সবুজ নীল, সেই সবুজ নীল ডানার মতন যেন শিশিরটা ঝিলমিল করছে। কি কি জিনিস ঝিলমিল করছে? সকালের আলোয় টলমল শিশিরের চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতন যেন ঝিলমিল করছে। একথাই কবি এখানে বলতে চেয়েছেন। আজকের শিকার কবিতাতে, আজকের ভিডিওতে আমি দুটি স্তবক নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে শেষের আরও দুটি স্তবক নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ কবিতাটি দেখতে এবং আলোচনাগুলি শুনতে অবশ্যই চ্যানেলটি পাশে থাকতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো আরও এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।